ঐতিহ্যবাহী বড় তিন ডেক হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর মাজারে। বন্ধুগণ, ওই যে আপনারা দেখতেছেন এটি হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর মাজার। আমি সিলেট গিয়েছিলাম ঘুরতে, এখানে যাওয়ার পথে মাজার জিয়ারত করার জন্য আসলাম। এই যে দেখা যাইতেছে এটি মাজার গেট, ওই যে দেখা যাইতেছে এটি মাজারের প্রধান গেট, এটি মাজারের অফিস রুম। যে কোনো অভিযোগ করলে এখানে করতে পারেন। আর এই যে দেখতেছেন এটি মাজারের মসজিদ। মাজার প্রাঙ্গণে অনেক সময় শুক্রবার অনেক মানুষ বেশি হয়, যার ফলে এখানে তেরপল টাঙানো হয়। আর ওই যে দেখা যাইতেছে, এই যে দেখতেছেন এগুলো ঐতিহ্যবাহী জালালি কবুতর হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু মাজারের সবসময়। এইটা ঐতিহ্যবাহী শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর মাজারের বড় তিন ডেক, এই যে দেখতেছেন পিতলের ডেকগুলা। আর এখানে বড় বড় গজার মাছ মাছ আছে এই পুকুরে, আমি আপনাদেরকে কাছ থেকে দেখাতেছি। এই যে দেখতেছেন এগুলো গজার মাছ, অনেক বড় বড় গজার মাছ, এগুলোকে খায় না, এগুলা এগুলাতে অনেক মাছ দেওয়া হয়, ছোট ছোট মাছ। এই এটা হচ্ছে মাজার পুকুর, যেখানে গজার মাছগুলো থাকে। এটা মাজারের কবরস্থান, এটা জালালি কবুতর বাসস্থান। এই যে পুরো মাজারটা দূর থেকে কেমন লাগলো, কেমন লাগতেছে একটু দূর থেকে নিলাম। এটা মাজার প্রাঙ্গণ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।